হচ্ছে নবদ্বীপে যে পরিক্রমা চালু হয়েছে দোল উৎসবের, সেটা দৃশ্য তোমাদের সামনে এবার তুলে ধরছি। দেখতে পাচ্ছ কত যাত্রীরা এখানে পরিক্রমা করছে, সেটা দৃশ্য পুরো তুলে ধরবো ভিডিওটা, তাই পছন্দ করে পুরো দেখো। দেখতে পাচ্ছ কত পরিক্রমা যাচ্ছে, সেটা পুরো দৃশ্য তুলে ধরছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ পুরো পরিক্রমা চলছে, দেখতে পাচ্ছ পুরো পরিক্রমা চলছে, সেটা যত পারছে দৃশ্য তুলে ধরছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাড়ি করে যাচ্ছে, গাড়ি করে যাচ্ছে, সেটা দৃশ্য তুলে ধরছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ যত পারছে তুলে ধরছে, দেখতে পাচ্ছ গাড়ি করে যাচ্ছে পরিক্রমা, সেই পরিক্রমার দৃশ্যটা তুলে ধরছে। দেখতে পাচ্ছ গান গাইছে এবং পরিক্রমা দেখতে পাচ্ছ যাচ্ছে, দেখতে পাচ্ছ পরিক্রমা যাচ্ছে, যে পরিক্রমা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ ইনারা গান করছে, দেখতে পাচ্ছ কত জনে পরিক্রমা যাচ্ছে, দেখতে পাচ্ছ পরিক্রমা কত ভিড়, পুরো ভিড়ে ভর্তি বন্ধুরা, এতটা কি বলবো। পুরোটা যদি আমরা ঘুরে দেখি তাহলে বুঝতে পারবো কত বড় লাইন এখানে। চলো তোমাদের একটু সামনে গিয়ে দেখানো যাক কতটা ভিড় আছে সামনে, ঠিক আছে। আমি পুরোটা এতক্ষণ দাঁড়াবো বন্ধুরা, বহুত দেরি হয়ে যাবে। দেখতে পাবো পুরোটা ভিড় হচ্ছে, পরিক্রমা যে নবদ্বীপে দোল পূর্ণিমার পরিক্রমা চলছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ দোল পূর্ণিমা পরিক্রমা, এখানে মহারাজ যাচ্ছে, মহারাজের মাথায় দেখতে পাচ্ছ ছাতা ধরেছে, যাতে তার মাথায় যাতে কোনো মতে ছাতাটা দেখতে পাচ্ছ বন্ধ করে দিল ফাইনালি হয়। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, এবার প্রচুর ভিড়। দেখতে পাচ্ছ দোল পূর্ণিমা যে পরিক্রমা, পরিক্রমা কত ভিড়, প্রচুর ভিড় বন্ধুরা, এত রাস্তা ভিড় বন্ধুরা কি বলবো। সবাই পথে হেঁটেই যাচ্ছে, কেউ গাড়িতে চাপছে না, গাড়িতে চাপে দুপুরবেলার দিকে অনেকে চেপে পরিক্রমা করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এতটা ভিড় বন্ধুরা কি বলবো, প্রচুর ভিড় বন্ধুরা। পরিক্রমা পরিক্রমা ভিড়ের জন্য সাইকেলে এখানে দাঁড়ানো যাচ্ছে না। তোমাদের আমি যত পারছি শেয়ার করছি। দেখতে পাচ্ছ আবারও পেছনে আরেক দল আসছে।
দেখতে পাচ্ছি এই দল মোটামুটি এখানে সমাপ্তি, আবারও নতুন একটা দল আসছে, সেই দলে দেখা যাক কি করে। ঠিক আছে, একটা দল আসছে, সেই দলটা দেখা যাক কতদূর কি সমাপ্তি হয় এবং শুরু হয়। দেখতে পাচ্ছি আবারও প্রায় একটা দল কাছাকাছি চলে এসেছে, সেই দলটা দেখিয়ে তোমাদের আমি সমাপ্তি করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ আরেকটা চলে এসেছে, দেখতে পাচ্ছ শয়ে শয়ে লোক যাচ্ছে। দেখতে পাচ্ছ এখনো পেছনে একটা দল, প্রচুর ভিড়, কি বলবো বন্ধুরা, প্রচন্ড ভিড়, ভিড়ের জন্য যাতায়াত করছে। দেখতে পাচ্ছ একটা দল গাড়ি চলে এসেছে প্রায় কাছাকাছি, বহুত ভিড় বন্ধুরা। যদি আমরা পুরো ভিডিওটা তুলি ম্যাক্সিমাম 1.5 থেকে 2 ঘন্টা ভিডিওটা, কারণ রাস্তা নবদ্বীপ জুড়ে, রাস্তা জুড়ে পুরো ভর্তি, ঠিক আছে। নবদ্বীপ জুড়ে পুরো এই পরিক্রমা চলছে। নবদ্বীপবাসী রাস পূর্ণিমা এবং দোল পূর্ণিমা, এই দুই পূর্ণিমায় নবদ্বীপবাসীর কাছে বহুতই আবেগ হচ্ছে। বাইরে যে রাজ্য সেগুলো থেকে এবং দেশের বাইরে থেকেও এখানে লোক আসে, সেজন্য এতটা ভিড়। পাশাপাশি দেখতে পাচ্ছি এগুলোতে দোকান পাশে বসেছে এবং বসছে। দেখতে পাচ্ছি ভলেন্টিয়ার নিয়োজিত করা হয়েছে যাতে তারা সাইডে দাঁড়ায়।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই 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 গৌরাঙ্গ,
নিতাই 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 গৌরাঙ্গ,
নিতাই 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 গৌরাঙ্গ,
নিতাই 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 গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় গৌর নিতাই নিতাই
দেখতে পাচ্ছ ভিড় হয়ে গেল, এই পাশটা যাচ্ছে।
জয় শচীনন্দন জয় গৌর হরি।
দেখতে পাচ্ছ এবার করে হতে থাক, তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিও করবো। এখনো প্রচুর ভিড় বন্ধুরা, আমার ফার্মে আবার ফোন করছে কাজের জন্য, ঠিক আছে।
নদিয়া বিহারি জয় নদিয়া বিহারি, নদিয়া বিহারি জয় জয় বলো হেলা করে হারাস না, হেলা করে হারাস না, এই আমার সাধের মানব জনম হেলা করে হারাস না, আমার সাধের মানব জনম হেলা করে হারাস না। নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, মানব জনম ধন্য হবে। নাম বলো, নাম বলো, কি বলবো বলে এসেছিলে, কি বলবো বলে এসেছিলে, মায়ের গর্ভে কথা দিলে, বলবো বলে এসেছিলে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম রাম
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.